Good morning. আজকে আবার খুব সুন্দর একটা আমি পেন্টিং করতে চলেছি। সেটা হচ্ছে, টপিকটা হচ্ছে পথের ধারে ফলক দেখি। তো এই টপিকের ওপরে কিন্তু আমাকে আঁকতে হবে। তো দেখতে পেলে যে ফার্স্টেই আমি ছবিটা কেমন আছে এই জিনিসটাকে করেছি। তো এই জিনিসটাকে আমাকে করতে হবে হচ্ছে সুন্দর একটা আর্ট পেপারের মধ্যে। তো বেসিক্যালি আমাকে আর্ট পেপারের মধ্যে ইদানিং তোমরা যদি আমার YouTube চ্যানেলটা দেখো, তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে আমি রোজ যেই 2টো এবং 5টার সময় ভিডিওগুলো যেগুলো ছাড়ি সেগুলো কিন্তু আমার সব হাতের কাজের ওপর বেস করে, এবং সকাল 9টার সময় যেই ভিডিওটা ছাড়ি আমি সেটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত লাইফস্টাইলের ওপরে। তো ওই জন্য কিন্তু <clears throat> আমি এই যে ভিডিওগুলো এখন ছাড়ছি এই ভিডিওগুলো কিন্তু সবটাই আমার হাতের কাজের ওপরে। আর আমাকে এই হাতের কাজের ভিডিও মোটামুটি কিন্তু tlm অর্থাৎ এই আর্ট পেপারের মধ্যে 20টা আঁকতে হবে। তো সেই 20টার মধ্যে এটা একটা অন্যতম। এটা কত নাম্বার আমি নিজেও জানি না, তবে সবটাই আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো তোমরা শুধু দেখতে থাকো এবং বলতে থাকো যে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন এবং দেখে কেমন লাগছে। তো যাই হোক, এই যে পথের ধারে ফলক দেখি, এই কথাটার মানেই কিন্তু আমরা বুঝতে পারছি যে কোন জিনিসটা আসতে চলেছে বা কোন জিনিসটা করলে বেশি ভালো লাগবে। তো এই জিনিসটা কিন্তু আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু আমরা একটা পাঠ্য বইয়ে পড়েছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন তার বাবার সাথে, তো তখন কিন্তু রাস্তায় যে ফলক আছে অর্থাৎ রাস্তায় যে মাইলস্টোন আছে সেই মাইলস্টোন দেখে কিন্তু তিনি কত দূরত্ব বা মানে সংখ্যা যেটা বলে 1 2 3 4, সেই সংখ্যা কিন্তু উনি শিখে গিয়েছিলেন। মানে ভাবো, যেই ব্যক্তি একবার দেখে মাইলস্টোন ফলো করে, মানে একবার দেখার পর সে মাথায় ক্যাপচার করে নিতে পারে, তার মাথার ব্রেন কতটা শক্তপোক্ত বা কতটা স্ট্রং যে একবার দেখে তার মাথায় ধরে গেল। যাই হোক, এটা যদি আমার নিজের লাইফে ঘটতো, আমি কি একবার কি একবার 10 বার দেখলেও আমি হয়তো জানতে পারতাম না, বুঝতে পারতাম না, আমার দ্বারা হতোই না সত্যি কথা বলতে কি। তো যাই হোক, এই গেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঘটনাটা। তো এখানে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঘটনাটা মানে আমি আঁকছি না, আমি এখানে জাস্ট একটা নর্মাল মানুষ আঁকছি এবং তার সাথে তার একটা ছেলে তার সাথে যাচ্ছে। তো এইরকম একটা গ্রাম বাংলার ছবি আঁকছি। আর মাইলস্টোনের মধ্যে কিছু থাকবে যে কত কিলোমিটার হাঁটা হয়েছে বা কত কিলোমিটার এসেছে, তার মধ্যে একটা ছোটো গ্রামের একটা পরিবেশ খুব সুন্দর মতন, এইরকম একটা কিছু টপিকের উপরে কিন্তু আমি আঁকছি। তো খুব বিশাল যে বড় কিছু একটা করবো তেমনটা নয়। আর যে ফিগারগুলো আছে সেই ফিগারগুলো কিন্তু আমি সরু মার্কার দিয়ে করেছি। আর যেই ঘর বাড়ি বা আরও যে সমস্ত আর্টিফিশিয়াল পরিবার বা সরি পরিবেশে যে সমস্ত জিনিস আছে সেইগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে মোটা মার্কার দিয়ে আমি করেছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি আমার কাজটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এই সমস্ত আমি কিন্তু আর্টিফিশিয়াল বা আর্টের কাজগুলো আমি করে দিয়ে থাকি, বিএডের কাজগুলো করছি এখন। তো তোমাদের যদি মনে হয় যে আমাকে দিয়ে এই কাজগুলো করাবে বা স্কুলের প্রজেক্ট করাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো, যাতে এইরকম ভিডিও এইরকম হাতের কাজ তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।